আগামী কয়েকদিনে আপনার পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই ওয়াইড স্প্রেড থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড বৃষ্টিপাত থাকবে। আর কোনো কোনো জেলায় দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে। আর তার সাথে সাথে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়েরও সম্ভাবনা আছে। তো এই হচ্ছে ব্রডলি। আর এই বর্তমানে কয়েকটা ওয়েদার সিস্টেম আছে যেগুলোর জন্যই, সেগুলো একটা হচ্ছে আপনার যে লো প্রেশারের কথাটা কালকে আপনাদেরকে আমি বলেছিলাম যে সাউথ বাংলাদেশে ছিল, সেই লো প্রেশারটা এখন আপনার একটু উত্তরের দিকে মুভ করেছে, উত্তরের দিকে মুভ করেছে করে ওটা বর্তমানে আপনার সেন্ট্রাল বাংলাদেশের ওপর রয়েছে, সেন্ট্রাল বাংলাদেশে রয়েছে। তার জন্য যে সাইক্লোনিক সার্কুলেশন চক্রবাত ঘূর্ণাবর্ত যেটা, সেটা তো রয়েছে আপনার ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত, হ্যাঁ, টিল্টিং সাউথওয়ার্ড উইথ হাইট। এটা বাদ দিয়ে আপনার মনসুন ট্রাপটাও আপনার মনসুন ট্রাপ আপনার মালদায়, মনসুন মনসুন ট্রাপটা এখন একটুখানি তার একটু উত্তরের দিকে আছে, মালদা দিয়ে পাস করছে, মালদা এবং ওই যে লো প্রেশারটা বললাম সেই লো প্রেশারের সেন্টারটা দিয়ে পাস করছে। আর এছাড়াও আপনার ঝাড়খণ্ডে এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত রয়েছে খুব নিচু লেভেলে, সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার। ওটা আপনার আমাদের ওই যে পশ্চিম বর্ধমান এরিয়া আছে না, ওইখানে একটুখানি ওয়েদার দিলেও দিতে পারে আর কি, বীরভূম অলসো। তো ডিটেল ওয়েদার হচ্ছে এইরকম। কুড়ি তারিখ আজকে দক্ষিণবঙ্গের সর্ব জেলাতে অধিকাংশ স্থানেই হালকা থেকে মাঝারি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সব জেলায় অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং তার সাথে কুড়ি তারিখে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার, মুর্শিদাবাদ জেলার, বীরভূম জেলার এবং দার্জিলিং এবং কালিম্পং জেলারও দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া পশ্চিমবঙ্গের সব জেলাতেই দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। একুশ, বাইশ, তেইশ এই তিন দিনই পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতে অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। তার সাথে একুশ তারিখে চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা এবং কোচবিহার জেলার দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
আর দক্ষিণবঙ্গের সব জেলাতে এবং উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলার দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে, সতর্কবার্তাও দেওয়া হয়েছে। বাইশ তারিখে মালদা, দিনাজপুর, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়ি জেলার দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, অ্যাকর্ডিংলি সতর্কবার্তা দেওয়া হয়েছে, হলুদ সতর্কবার্তা। এবং উত্তরবঙ্গের সব জেলাতে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও সম্ভাবনা আছে। তেইশ তারিখে চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার, হুগলি জেলার, পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলার বাঁকুড়া, তারপর দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলার দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে নর্থ বেঙ্গলের সব জেলাগুলিতে অনেক জায়গায় হালকা মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের অধিকাংশ স্থানে হালকা মাঝারি পাত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং অনেক জায়গাতে বা পশ্চিমবঙ্গের অন্য জেলাগুলিতে অনেক জায়গায় হালকা থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে কোনো ওয়ার্নিং নেই। পঁচিশ তারিখে উত্তরবঙ্গের সব জেলাতে বেশি অনেক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় অধিকাংশ স্থানে হালকা মাঝারি পাত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে হালকা বেশি অনেক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আর ছাব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই অনেক জায়গায় আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। That's all.
মৎস্যজীবীদের স্যার যে
এখন তো মৎস্যজীবীদের সতর্কবার্তা কুড়ি তারিখ পর্যন্ত তো দেওয়া ছিলই ওটা, তো এখন তো আর মৎস্যজীবীদের জন্য।